নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ফলটা হয়তো অনেকেই চিনতে পারছেন বা অনেকেই হয়তো চিনতে পারছেন না। তো যাই হোক, আমি এটা নতুন খাচ্ছি। এটা হচ্ছে অ্যাভোকাডো ফল। এর আগে আমি কোনোদিন এই ফলটা খাইনি। এটা হচ্ছে মূলত বিদেশি ফল, কিন্তু আমাদের এখানেও এখন অনেক পরিমাণেই পাওয়া যায়। আমি এটাকে আজকে টোস্ট বানাবো। তার জন্য নিয়েছি একটা পেঁয়াজ, একটা ছোটো টমেটো আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটার পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য আমি একটাই দিয়েছি। পেঁয়াজগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। একদম ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর আমি টমেটোটাও একদম ছোটো ছোটো করে কেটে নেব। একদম ছোটো ছোটো করে না কাটলে ভালো লাগবে না। আর লঙ্কাটাকেও একদম ছোট্ট ছোট্ট করেই কেটে নেব। সবগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নেব। কেটে নেওয়ার পর এবার অ্যাভোকাডোটাকে কাটবো। দেখুন, অ্যাভোকাডোটা দেখতে একদম সবুজ, মনে হচ্ছে কাঁচা, কিন্তু কাঁচা নয়, ভেতরে পেকে গেছে। আর এটা ভেতরটাও খুব সুন্দর একটা রং, আমার তো বেশ রঙটা ভালোই লেগেছে। আর এইভাবে আমি করার চেষ্টা করছিলাম, কারণ আমি টিভিতে অনেক সময় দেখে থাকি যে এইভাবে ছুরি দিয়ে ওর উপরে দানাটার উপরে সব আঘাত দিলে দানাটা উঠে আসে, কিন্তু আমি ওইভাবে চেষ্টা করে পারিনি। যাই হোক, ওরা অনেক বড় মাপের শেফ, সেই জন্যই হয়তো পেরেছিল। যাই হোক, আমি এইভাবেই করে নিচ্ছি। এবারে চামচ দিয়ে একটু হালকা করে চাপ দিলেই ফলটা উঠে আসবে। বাহ, খোলাটা অনেক প্রচুর পরিমাণে শক্ত। মানে আমি এতদিনে এত ফল খেয়েছি, কিন্তু কোনো ফল এত শক্ত খোলা আমি হতে দেখিনি। খুবই শক্ত, একটা বাটির মতো ব্যবহার করতে পারেন খোলাটা। এবারে এর মধ্যে অ্যাভোকাডোটাকে ভালো করে আমি স্ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কুচানো লঙ্কা, কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ। অ্যাভোকাডোয় কোনো রকম কোনো টেস্ট নেই, কোনো মিষ্টি টক কোনো কিছুই নেই। আপনি ওটা যার সাথে মেশাবেন সেই টেস্ট ওর মধ্যে আসবে। নুন দিয়ে দিয়েছি সামান্য। এবার আমি এর মধ্যে চিজ দেব। এটা মোজারেলা চিজ আছে, যেটা দিলে পিৎজা করলে যে একটা সুতো সুতো হয় সেটা হবে। এর মধ্যে তেল আমি অলিভ অয়েল দিয়েছি। পুরো টোস্টটা একদম হেলদিভাবেই বানাবো। ব্রেকফাস্ট একেবারে হেলদি ব্রেকফাস্ট হবে।
মোজারেলা চিজটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার রুটি, একটা পাউরুটি নিয়েছি আমি। কোয়াটার যে স্লাইসগুলো, এইগুলো আমি পাইনি, এইটা পেয়েছিলাম। আপনারা যদি স্লাইস রুটি পান ওটা দিয়ে করতে পারেন, ওটা দিয়ে করলেই সবথেকে ভালো হয়। এটা ছোট তো একটু অসুবিধা হয়, কিন্তু আমি করে নিয়েছি। এবার বাটার দিয়ে প্রথমে প্যানটার মধ্যে বাটার একটু লাগিয়ে নেব ভালো করে। দিয়ে টোস্টগুলো প্রথমে সেঁকে নেব। টোস্টগুলো সেঁকে নেওয়ার পর এপিট ওপিট দু পিঠই খুব ভালো গোল্ডেন করে সেঁকে নিতে হবে। বাজারে নতুন নতুন ফল এলে আমার বেশ ভালো লাগে, আমি একবার ট্রাই করে দেখি যে কেমন খেতে। হ্যাঁ, কিন্তু এই ফলটার কোনো টেস্ট নেই, কিন্তু টোস্টটা যখন বানিয়েছিলাম তবে ভালো লেগেছিলো খেতে। আর একটা বানিয়েছিলাম ভর্তা, ভর্তাটাও খুব খারাপ লাগেনি, তবে টোস্টটা বেশি আমার ভালো লেগেছিলো। এবার আমি টোস্টটা বানিয়ে নেব। ওটা সেঁকে নিয়েছি। এবারে তো প্রথমে দিয়ে দিয়েছি মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পর অ্যাভোকাডোটা যেটা মাখিয়েছিলাম ওটা দিলাম। তারপরে দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো লাগে, বড়রা ভালোবাসবে খেতে, আর ছোটদের হয়তো একটু ঝাল লাগতে পারে, সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। আমি দু ধরনেরই বানিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে ও চিলি ফ্লেক্স ছাড়া। এটা চিলি ফ্লেক্স ছাড়া করব। মেয়োনিজটা দেবেন, দিলে খুব ভালো টেস্ট হবে। মেয়োনিজ দেওয়ার পর অ্যাভোকাডোর মাখাটা দিয়ে দিলাম, দেওয়ার পর ব্রেডটা দিয়ে দিলাম, দিয়ে এটা রেখে দেবো। সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবার এটাকে আবারও বাটার দিয়ে আমি এটাকে আবার এপিট ওপিট করে সেঁকে নেব, তাহলে ভেতরে যে চিজটা আছে চিজটা গলে যাবে, গেলে খুব ভালো খেতে লাগবে। চিজটা গলে গেলে খুব ভালো খেতে লাগে। আমার কাছে টোস্টার নেই, তাই আমি প্যানের মধ্যেই এইভাবে করে নিচ্ছি। আপনাদের কাছে যদি টোস্টার থাকে আপনারা সেইভাবে করতে পারেন। সবগুলো এইভাবেই আমি করে নেব। অ্যাভোকাডো টোস্টটা খেতে খুবই ভালো লেগেছিল, চাইলে অবশ্যই খেতে পারেন। অ্যাভোকাডোর মধ্যে প্রচুর পরিমাণে খাদ্যগুণ থাকে, যেটা খুবই উপকারী প্রত্যেকেরই জন্য। উপর থেকে কিছুটা পরিমাণ বাটার ওর মধ্যে দিয়ে দিলাম। বাটারটা দিয়ে হয়ে গেছে। দেখুন যখনই আমি তুলছি দেখুন সুতো সুতো হচ্ছে, একদম খুব সুন্দর চিজটা গলে গেছে। অ্যাভোকাডো টোস্ট রেডি। আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।